ফোনটা পাঠিয়ে দেয়।
Good morning everyone. তো এখন বাজে সকাল 6টার। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি এই যে বোলপুর শান্তিনিকেতন থেকে। কি যে ভালো লাগে ব্যালকনিটা এসে দাঁড়ালে। আজকে চলে যাব আমরা, এত মিস করছি আর মনটা খারাপ লাগছে যে কি বলবো। এই ফিলিংস, এই দৃশ্য আবার যে কবে অনুভব করতে পারবো, আর এ জীবনে পারবো কিনা জানি না, মানে এই হোটেলটাই আবার পাবো কিনা আসলে। জন্য ঘুমাচ্ছে, বিছানাটার অবস্থা দেখো। চলো বাইরের ভিউটা একবার দেখিয়ে দিই সকাল সকাল। এখনো সবাই ঘুমোচ্ছে। এইদিকেও কিন্তু ব্যালকনি রয়েছে, এখানেও এসে বসা যাবে সকালে। সবার ঘরে অ্যাটাচড ব্যালকনি তো রয়েইছে, এটা একটা বেশ বড় ব্যালকনি। ওইদিকের ভিউটা জাস্ট দেখো কি সুন্দর। সকালবেলা এই দিকটা আমি প্রথম এলাম, এত ভালো লাগছে। আর গাড়িগুলো পুরো কুয়াশায় ভরে গেছে। ছুঁড়ে ফেলে দাও ওখান থেকে। চলো মাম্মা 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 দাঁড়াও, আমি বাবা আগে নামবো, তারপর তুমি নামবে। চলো।
আরে আমাকে তুমি একটা দাও না।
মিষ্টির হাতে লেগেছে।
মামা আমরা দৌড়াই, এসো এসো এসো। তিন তিন তিন। গাছ চলো ওইখানে।
তো এই লনটা এত সুন্দর, এই লনটার জন্য আরো বেশি ভালো লাগে। আর এই মানে রিসর্টের সামনেই ওই মানে দেবদারু যে বন, সেই বনটা রয়েছে। এখনো গ্রিল আটকানো। তো আমরা বেশ সকাল সকালই বেরিয়ে পড়েছি, ওই জন্য রিসর্টটা ছেড়ে যেতে খুব মন খারাপ হচ্ছে। রয়েছে ওখানে একটু ভিডিও করব বলে, তো সেই জন্য শাড়ি টাড়িও পরে একদম রেডি হয়েছি। কি ভালো লাগছে,
খুব ভালো লাগছে, খুব।
হ্যাঁ খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
বাবাকে বলো খুব ভালো লাগছে।
বাবাকে thank you বল এত সুন্দর একটা ট্রি উপহার দেওয়ার জন্য।
Thank you বলো বাবাকে।
শুনতে পাখি
হ্যাপি বার্থডে হচ্ছে, ওই যে মমকে ওইভাবে ঘুরতে হবে, না ঘুরলেই বকছে, বলছে খালি ঘোরো ঘোরো ঘোরো।
হ্যাঁ কি করবো?
হেয়ার ব্যান্ড লাগবে।
সব লক করে দিয়ে বাইরে গিয়ে বসে বসে খেয়ে নি।
তো এই যে আমাদের কফি দিয়ে গেছে, কফি বিস্কিট নাও, বিস্কিট নাও। গলাটা শান্তি পেয়ে যাচ্ছে। সকালে না মানে কফিটা খেতে ভালো লাগে, চা আমি একদম পছন্দ করি না, চা খেতে আমার ভালো লাগে না, খুব রেয়ার খাই, কফিটা খাই, চা খেতে ঠিক ভালো লাগে না। তো সেজন্য ও কফি নিয়েছে। কফিটা কেমন?
ভালো, হালকা হালকা মিষ্টি।
আমার মতন? আমি যেরকম বানাই?
তুমিও ভালো বানাও, এখানেও খুব ভালো বানিয়েছো।
না বলো না, আমারটা বেশি ভালো হয়।
সত্যি তুমি কফি ভালো বানাও, চাও ভালো বানাও।
ও আমি বললাম বলে, তাই তো?
না না, ও অদ্ভুত তো ব্যাপারটা। আমি কোন দিকে যাবো? যদি বলি না তোমারটা খুব খারাপ হয়, আর তুমি রাগ করবে। আর যদি বলি হ্যাঁ এখানেটা খুব ভালো হয়েছে, তোমারটাও খুব ভালো হয়েছে, তাও তুমি বলবে আমারটা খুব ভালো বানাও। আমি কোন দিকে যাবো?
তো এই যে আমরা জল নিয়ে নিয়েছি এখান থেকে। আর আরও একটা জিনিস যেটা নিলাম, খুব ভালো লেগেছে এদের এখানে এসে খেয়ে, সেটা হচ্ছে এদের এখানকার ঘিটা। তো মিষ্টি রান্নায় দেওয়ার জন্য নিলাম। এখানে আমাদেরকে খাবার পাতে দিয়েছিল, ঘিটা খুবই ভালো খেতে। তো একটা ছোট সাইজের নিয়ে নিলাম। চলো বাই বাই,
হয়ে গেছে। বাই বাই, কালকে।
কালকে আসবো। চলো আমরা এই যে বনবিথি থেকে বেরিয়ে গেলাম। আর ওইদিকে এই মাঠের মধ্যে অনেক গরু আছে, যেগুলো মিষ্টির খুব পছন্দ হয়েছে। ছোট ছোট বাছুর আছে তো, ওদের সাথে খুব খেলাধুলা করেছে। যাওয়ার সময় ওদেরকে বলছে বাই বাই, আবার আসবো। তো চলো এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি এখন। তার আগে যাব হচ্ছে কঙ্কালীতলা।
ও আজ জলখানা।
যে আমরা ঢুকছি এখন কঙ্কালীতলা মন্দিরে। মন্দিরটা দেখার ভীষণ ইচ্ছে ছিল, তো আলটিমেটলি আমরা পৌঁছে গেছি। এবার ভিতরটা গিয়ে দেখবো।
পুজো দিয়ে দেবো না কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ চলো দেখা যাক কি আছে না আছে ব্যবস্থা।
পুজো দিলে লাইন টাইন পড়বে না তো?
হ্যাঁ, এখানকার মাকে দেখে যাই।
হ্যাঁ
দেখো সব ডালা সাজিয়ে বসে আছে এখানে, একদম আমাদের দক্ষিণেশ্বরের মতো। আমাদের দক্ষিণেশ্বর যেমন আগে ঠিক ছিল বলো।
এইদিকে
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি,
এই পাশ দিয়ে দিতে পারবো না,
এই তো আমি নিচ্ছি। মামাম ঘুমিয়ে পড়েছে দেখো।
তুই নিতে পারবি না। দক্ষিণা খুচরো পয়সা আছে,
এখানে টাকাটাকে দিয়ে দাও।
এখানে কত হচ্ছে কি
তো এই যে আমরা ডালা নিয়ে নিলাম, মা একটা ডালা নিল। মাম ধরো, ঠিক আছে? পারবে?
ফেলে দিলে আবার নেওয়া হবে।
চলো।
আচ্ছা সামনে বাবা কি ভালো লাগে। নে না একটা ফটো তুললে আমার মাকে। চলো চলো
ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
তো নিজের মতো আটকে দে। আস্তে আস্তে মা নিজেই যাচ্ছে রে।
হ্যাঁ মা সত্যি।
আস্তে সামনে মা নিজেই যাচ্ছে। বাবু সাইডে জুতোগুলো পরে
মাম্মা চলে এসো মা,
তো এই যে আমরা কঙ্কালীতলায় পুজো দেওয়া শেষ হলো।
ও যখন খুললে যাচ্ছে না ঝুড়িটা, মনে যেন মা নিজেই চলে যাচ্ছে হেঁটে।
তো এই যে আমাদের পুজো দেওয়া শেষ হলো। পরিবেশ ভীষণ সুন্দর। আপনারা যারা আসেননি এখানে, আমি বলবো প্লিজ আসবেন। অনেক বড় এরিয়া জুড়ে, অনেক বড় এরিয়া জুড়ে।
বিশাল এরিয়া, বিশাল।
মাম্মা এদিকে বাবু।
তাকাও তাকাও তাকাও, চলো চলো চলো।
তো এই যে আমরা নিয়েছি কচুরি আর ঘুগনি। ওদিকে মা আর ও বসেছে, এদিকে ম্যাডাম তো কিছু খায় না, এদিকে মম আর আমি। আমরা এখন যাচ্ছি হচ্ছে সামনে দিয়ে বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি, বিশাল বড়।
এখানে পড়াশোনা করে না,
তো মিষ্টিকে নিয়ে আর নামছি না, খুব রোদ বেরিয়ে গেছে। তো যাওয়ার সময় দেখে নিলাম দূর থেকে।
এখানে তুই একটুখানি তুলে নিয়ে আসতে পারতিস সামনে।
চলো না আর যাব।
ব্যানানা খাওয়া হয়ে গেছে বাবা, খাওয়া হয়ে গেছে। ব্যানানা খাবো, ফটো তোল।
এই যে বিশ্ব ক্ষুদ্র বাজার,
ক্ষুদ্র বাজার আবার খাবি? দাঁড়া দিচ্ছি দিচ্ছি।
ভিতরে বিশাল ছোট ছোট
দেখো কি রবীন্দ্রনাথ ঠাকুর তৈরি করেছিল নাকি?
প্লট করা আছে, বিশ্ব ক্ষুদ্র বাজার।
হ্যাঁ, এগুলি সবই
তো এই যে আমরা এখন রয়েছি, এদিকে এসো এদিকে এসো, আমরা এখন রয়েছি পূর্ব বর্ধমান। তো এখানে একটুখানি গাড়িতে হাওয়া দিল। তো চলো এবার এখনো প্রায় হাফ রাস্তার বেশি বাকি, বলো অনেকটা বাকি।
অনেকটা, প্রায় 100 কিলোমিটার বাকি আছে।
চলো বাড়ির দিকে রওনা হচ্ছে আমরা।
চলো।
এখন বাজছে হচ্ছে ঘড়িতে দুপুর 1টার মতন। মাম্মা কি করছো? মিষ্টি ওখানে অ্যাপেল দেখে বলছে অ্যাপেল খাবে, কিন্তু এখন তো ভাত খাওয়ার টাইম। মা ভাই তোমার জন্য অ্যাপেল রাখবে বিকালে।
ভাই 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 বিকালে পুজো দেবে, তোমার জন্য আপেল রাখবে, বাড়ি গিয়ে আপেল খাবে।
তো আমরা এই যে রথতলা, এখানে একটা হোটেলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো এই যে আমরা দুজনে নিয়েছি ভেজ থালি, মমের এগ থালি আর মায়ের ফিশ থালি। খাও। আর মিষ্টির জন্য একটা বয়েলড এগ নিয়েছি, এগটা আগে খাক ও, তারপর ওকে একটু একটু করে ভাত আর ডাল দেবো।
পাঁপড় দিয়েছিলাম খা।
খাবার কেমন? গাড়ি চালিয়ে এতক্ষণ খিদে পেয়ে গেছে বলো?
মোটামুটি মোটামুটি।
খুব ভালো নয়, বীরভূমের মতো নয় বলো?
ওকে ওকে।
ওখানের খাবার, গ্রাম্য পরিবেশের খাবার খেয়ে খেয়ে, তাই না, ওখানে একটা আলাদাই মজা ছিল বলো।
না না, আমি মাছ খাবো না, আমি খেতে পারতাম না। হুম।
না, হাফ না, হাফ আমি খাবো।
গুড ইভিনিং, এই যে সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, খুবই এক্সাইটেড আমি শেয়ার করার জন্য, যে শান্তিনিকেতন থেকে আমরা কি কি কেনাকাটা করেছি। মানে সোনাঝুরি হাট তো অসাম লেগেছে, এত ভালো লেগেছে যে কি বলবো। ওখান থেকে আসতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছে সারাদিন ধরে কিনতেই থাকি। মেইনলি আমার ওখানের সাথে যোগাযোগ রয়েছে, কিন্তু সামনাসামনি কখনো যোগাযোগ হয়নি। ওই যে বলছিলাম কাঁথা স্টিচের জন্য ওখানের সাথে আমার যোগাযোগ থাকে, ওখানকার মেয়েদের সাথে আমার কথা হয়, যারা এই কাজগুলো করে বা যে সিল্কগুলো আর কি আনানো হয় সেই সব ব্যাপারে আর কি কথা হয়, কিন্তু সামনাসামনি প্রথমবার কথা হলো, অমায়িক ব্যবহার। তো যাই হোক, বেশ কিছু কাঁথা স্টিচ মানে হিউজ কালেকশন আমি স্টক করবো বলেই গিয়েছিলাম, এবং হিউজ কালেকশন যেগুলো অর্ডার দেওয়া ছিল এবং তার সাথে সাথে আমার যেগুলো ভালো লেগেছে সেগুলো আমি স্টক করেছি, এবং সারা বছরই তো ওদের সাথে কাজ চলবে এবং চলছে। তো যাই হোক, মা একটা কাঁথা স্টিচ খুব পছন্দ করে কিনেছে, আর তার সাথে সাথে ব্লাউজ পিসও। তো প্রথমে আমি মিষ্টির জামা দিয়ে শুরু করি। মিষ্টি কিন্তু অনেক কিছু কেনাকাটা করেছে যেগুলো আজকে আর মানে দেখানো হবে না, কারণ ও ছোটোখাটো পেন, হ্যাঁ ওই বল পেন যেগুলো হয়, লাইটিং বল, তারপর হচ্ছে বাঁশি, বাচ্চাদের খেলনা ধুলনা হ্যানা ত্যানা অনেক কিছু কিনেছে। তো লাস্ট টাইম আমি বলছিলাম আর ওকে কিনে দিও না, তারপরে যে বাবলস ওড়ায় ওই সমস্ত জিনিসপত্র, তো স্পেশালি ওখানকার যেগুলো আর কি জিনিস সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে মম মিষ্টিকে এই জামাটা কিনে দিয়েছে, এরকম আজরাক প্রিন্টের মধ্যে রয়েছে, একদম পিওর কটনের জামাটা, আর মিষ্টিকে পরে লাগছিল কিন্তু ভীষণ সুন্দর, খুব সুন্দর। এই যে ওর ঠাম্মি ওকে দিয়েছে এটা, আনার সাথে সাথে এই যে এর মাথায় যে ঘোমটাটা ছিল সেটা খুলে ফেলা হয়ে গেছে। তো যাই হোক, এটা আমি সুন্দর করে সাজিয়ে রাখবো বলে ঠিক করেছি, কিন্তু ম্যাডামের হাতে কতদিন ঠিক থাকবে জানা নেই। আচ্ছা, এটা হলো মম আমাকে এরকম একটা হারের সেট কিনে, যেটা আমি ওখানেও পরেছিলাম, এত সুন্দর লাগছিল পরে যে কি বলবো। আর স্পেশালি এগুলো পয়লা বৈশাখের সময় বেশ কটন বেস শাড়ির সাথে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট শাড়ির সাথে পরলে না এই জাঙ্ক জুয়েলারিগুলো খুব ভালো লাগে। এর সাথে একটা কানের দুলের সেটও রয়েছে, এটা আমি আর নিয়ে বসিনি, ঠিক আছে। তারপর হচ্ছে ম্যাগনেট কিনেছি, হ্যাঁ দুটো এরকম একটা ম্যাগনেট কিনেছি, মা দুর্গার কোলে গণেশ বসে রয়েছে, আর তার সাথে মম কিনেছে এই যে শান্তিনিকেতন লেখা সুন্দর একটা উপাসনা গৃহের একটা ম্যাগনেট, ঠিক আছে। এরপর আসি হচ্ছে ব্লাউজ পিসে, ঠিক আছে। ব্লাউজ পিস এগুলো সবই মানে এগুলো কোনোটাই বিজনেসের জন্য নয়, আমার বিজনেসের জন্য যেগুলো রয়েছে সেগুলো আলাদা করে রাখা রয়েছে। এগুলো মা প্রত্যেকটা কিনেছে, তো মায়ের ভীষণ ভালো লেগেছে ব্লাউজ পিস ওখানকার, তো সেই জন্য এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, এটা সি গ্রিনের মধ্যে ছখানা ব্লাউজ পিস রয়েছে। তো মা বলেছিল তুই পছন্দ কর, তো আমার এগুলোই ভালো লেগেছে, প্লাস আমার বিজনেসের জন্য যেগুলো যেগুলো লাগবে সেগুলো নিয়েছি। আপনারা এগুলো আমার দিশানি এথনিকে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই ধরনের ব্লাউজ পিসগুলো, ঠিক আছে, এটা রেডের মধ্যে রয়েছে, আর এটা রয়েছে একদম ঠিক একদম মিল্কি হোয়াইট না, একটু অফ হোয়াইটের মধ্যে। আর মাকে আমি বললাম যে এই কালারটা নাও, তার কারণ হচ্ছে তসর কালারটা কিন্তু খুব সোবার লাগে দেখতে, যে কোনো বয়সের ক্ষেত্রে। বয়স হয়ে গেছে বলেই তসর কালার পরতে হবে তেমন কনসেপ্টটা তো এখন আর নেই। ইয়াং মেয়েরাও তসর কালার, হোয়াইট, একদম মিল্কি হোয়াইট এগুলো পরতে পছন্দ করছে। প্রত্যেকটার মধ্যে ব্লাউজ পিস অ্যাভেলেবেল থাকে, এরকম হাঁস হাঁস করা রয়েছে, ফুল বডিতেই কিন্তু কাজটা যাচ্ছে। আপনারা যদি আরো ঘন কাজের নিতে চান তাহলে ঘন কাজেরও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ইভেন গুজরাটি স্টিচ ওয়ার্ক থেকে এভরিথিং। এত সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন সুতো দিয়ে কাজ করা, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন সুতো দিয়ে কাজ করা, প্লাস পুরো বডিটাতেই কিন্তু এই সুতোর কাজটা যাচ্ছে। আর প্রত্যেকটাতেই কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল থাকছে, যেরকম দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লাউজ পিস। মানে আর এই ইয়েলো কালারটা এতটাই আইসুদিং যে কি বলবো। আর কাজটা দেখুন, মাল্টি কালারের সুতো দিয়ে কাজ করা, তাই না? অনেকে ভাবেন হয়তো ফুল বডিতে কাজটা থাকে কিনা, এগুলো কিন্তু প্রত্যেকটাই ফুল বডিতে কাজটা করা হচ্ছে। মম ওয়াল হ্যাঙ্গিং হিসাবে কিনেছে এটা একটা, এটা এরপর হচ্ছে দিদির জন্য একটা ব্যাগ নেবো ভেবেছিলাম, ওখানকার স্পেশালি অনেক ধরনের ব্যাগ ওখানে ছিল আর কি, কিন্তু আমি চেয়েছিলাম যে শান্তিনিকেতনের একটা স্পেশাল ব্যাপার থাকবে, সেই রকম ব্যাগ নেবো। এটা একদম পিওর লেদারের রয়েছে, যেটা ওরা বললো আর কি। তো এই হচ্ছে ব্যাগটা, ভীষণ ভালো লেগেছে আমার এই ধরনের ব্যাগগুলো, মানে শান্তিনিকেতন, স্পেশালি শান্তিনিকেতনের জন্য এই যে প্রিন্টগুলো থাকে এগুলো খুব ভালো লাগে, তাই না? তো মম দুটো পার্স নিয়েছে, এই যে এরকম কাঁথা ওয়ার্ক করা, এরকম সুতোর কাজ করা দুটো পার্স নিয়েছে। এটা রয়েছে আজরাক প্রিন্টের মধ্যে এরকম কাঁথা ওয়ার্ক করা, খুব সুন্দর, মানে ইউনিক স্টাইলে সবকিছু বানানো। আর এটা হচ্ছে মমের সাইজের এরকম আজরাক প্রিন্টের বোট নেক এরকম একটা ব্লাউজ কিনেছে। ব্লাউজের কালেকশনও কিন্তু ওখানে ভীষণ সুন্দর। একটা আমার বড় মামার মেয়ে, একটা ছোট মামার মেয়ে, আর হচ্ছে শ্রেয়সী, বাড়িতে শ্রেয়সীকে দেওয়ার জন্য। তো এই স্লিং ব্যাগগুলো বেশ ভালো লেগেছে, দেখো কি সুন্দর আজরাক প্রিন্টের মধ্যে করা, প্লাস এই জায়গাটা বেশ লেদারের মধ্যে রয়েছে। আর রয়েছে এই একটা। আর ওই যে বললাম মিষ্টি প্রচুর কেনাকাটা করেছে, কিন্তু সব জিনিস ম্যাডামের কাছে আছে, বাঁশি হ্যানা ত্যানা ওইসব কিছু কিনেছে। যাই হোক, এই ছিল হচ্ছে আমাদের শান্তিনিকেতন থেকে কেনাকাটা।